হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা সকালে নতুন একটা দিনে একটা ব্লগ নিয়ে। তো আসলে গত এক সপ্তাহ ধরে অনেক গরম পড়তেছে, শুধু আমাদের এখানে না, পুরো বাংলাদেশেই খুব প্রচণ্ড তাপমাত্রা। তো এত তাপমাত্রার মধ্যেও যদি এমন একটু আল্লাহর রহমতের বাতাস আসে তাহলে মন্দ কি, মনে হয় কি একদম বেহেশতের শান্তি। তো আসলে অনেক গরম, তো সবাই গরমে খুবই অতিষ্ঠ। তারপরেও বেঁচে থাকার জন্য কাজকর্মে যেতে হয় গরমেতে, তারপরে রান্না বাড়া করতে হয়, যে যা পেশায় কাজ করে কাজ করতে হয়। পেট তো আর বসে থাকবে না, রক্ত হলেই পেটে দিতে হবে আর কি। তো এই তো চলে আসলাম। তো সকালবেলায় সবার নাস্তা পানি করা হয়ে গেছে, সবাই চলে গেছে। বাসায় মিস্ত্রি রয়েছে, মিস্ত্রিতে কাজ করতেছে, আর আমি এদিকে দুপুরের রান্নাটা রান্না করতেছি। এগারোটা বেজে গেছে। তো তাড়াহুড়া করে রান্না করব, আর একটু রান্না বাকি আছে, প্রায় হয়ে গেছে। তো চলেন আমি কি রান্না করলাম একটু একটু করে দেখাই আপনাদের সাথে। তো সকালে রুটি বানাইছিলাম, তো রুটি রয়েছে, একটা খাওয়া হয়নি। তো রুটি শুধু ওর বাবা খেয়েছে আর আমরা সবাই ভাত খেয়েছি, ভর্তা ভাত ডাউল ছিল এই আর কি। আর এখানে দুপুরের জন্য লাল শাক ভাজি করেছি, লাল শাক ভাজিটা হয়ে গেছে। তো লাল শাক ভাজি হয়ে গেছে অনেক আগেই। আর এখানে একটু আমার প্রতিদিনের মতো আজকেও আম ডাল রান্না করেছি। প্রতিদিন আমার ডাল রান্না করা লাগে আর কি, ডাল না হলে আমার চলেই না। তো এখানে আম ডাল রান্না করেছি, ঝোল ডাল। তো তো চুলার পরে রান্না রয়েছে, তো কী রান্না করতেছি দেখাচ্ছি আপনাদের সাথে আর কি। রয়েছে মিষ্টি কুমড়ো রান্না করতেছি এই যে বাটা মাছ দিয়ে, আর এখানে মাছ ভাজি করতেছি একটু একটু কড়া করে ভাজি করে তারপরে আমি তরকারির ভিতরে দিই, কারণ এই যে ছোটো ছোটো মাছগুলো না, এগুলা একটু ভাজা নরম হইলে অনেকের দেখি কি ভাজা মাছটা ভাজি করে না, এমনি তরকারির ভিতরে দিয়ে দেয়, জানি না কেমন করে খায় আমি এসব, কিন্তু আমার কাছে মাছটা একটু কড়া করে ভাজি করলেই ভালো লাগে, কারণ মাছ কড়া করে ভাজি না করলে খেতে ভালো লাগে না। আমাদের বাসায় কেউই খেতে পারে না একটু কড়া করে ভাজি না করলে। তো একটু মাছ ভাজি করতেছি। আর এখানে আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে, তো সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। অনেক সময় হচ্ছে কি, এই যে বাটা মাছটা আমার ছেলে খুবই পছন্দ করে, ও মার্কেট থেকে কিনে নিয়ে আসে, বাজার থেকে নিয়ে আসে। ও উনি তখন পেঁয়াজ আর মরিচ দেওয়া কেটে তারপরে এই মাছটা কড়া করে ভেজে ভেজেও তারপরে ডাল দিয়ে দিলে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায় ওর।
তো আরও এতগুলো মাছ আছে, তো এগুলো ভাজি করতে হবে। আমার হচ্ছে এই তরকারিটা রান্না করলে আর ছোটো মাছের চচ্চড়িটা আছে ওইটা করবো আর কি, তো সেটাও দেখাবো। আর এখানে আমি দুধ নামায় রাখিছি, আমি একটু পরে একটু দই বসাবো এই জন্য। তো দুধটা একটু ডিপ ফ্রিজে ছিল, তো জমেছিল, তো একটু লিকুইড হলে তারপরে জাল দিয়ে নেবো আর কি। তাই তো দুপুরে দেখতে দেখতে আজান দিয়ে দেবে না কাজ করতে করতে, তো সাথে থাকবেন আমার। এটাকে ছোটো মাছটা চচ্চড়ি দিচ্ছি চুলায়, সব কিছু হয়ে গেছে রান্না। এখন এই মাছটা মাখাই জোকাই দিয়ে দেবো, দিয়ে তারপরে গোসল করতে চলে যাব। এটা হলো আম টক দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করলে আমার বাসায় সবাই ভালোবাসে। আর ছোটো মাছটা প্রত্যেক দিনই বাজার থেকে নিয়ে আসা হয়, আর ছোটো মাছটা প্রত্যেক দিনই আমার বাসায় এই এই রান্নাটা করা হয় আর কি। তো আমি প্রতিনিয়ত আপনাদের সাথে এটা দেখাই, কি করব রান্না করি তাই দেখাই। পড়ে গেল পানি। আর এই ছোটো মাছটা চচ্চড়ি করবো, তো এই যে মাছটাও ভাজা হয়ে গেছে, তো এই মাছটা দিয়ে এই আম দিয়ে আর আলু দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো। এক হাতে ভিডিও এই করতে গেলে অসুবিধে হয় আসলে। এই পানিটা উতলে গেলে তারপরে আমি এই করব। তো রান্না কম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কালকের থেকেই একটু প্রস্তুতি নিয়েছিলাম যে আজকে দুইটা দই বসাবো, দুইটা হোক কি একটা হোক। তো তার জন্য আমি এই তো দুধ জ্বালা জাল দিচ্ছি আর কি। তো দইয়ের সম্পূর্ণ প্রসেসিং প্রায় শেষ, এখনও শুধু মালসায় ঢেলতে হবে যে পাত্রে আমি বসাবো। তো এই তো আমি কালার ক্যারামিন করেও আমি ভিতরে দিয়ে দিয়েছি, দুধের একসাথে মিলিয়ে দিয়েছি। তো এই দেখেন আমার দুই লিটার দুধ আছে এখানে, এখানে দেখি কতটুকু আর কি হয়। তো এখানে দুধ জাল দিচ্ছি। আর এখানে যে বীজ দই আছে আমার, তো বীজ দইটা আমি ফ্রিজ থেকে বাহির করে রাখছি আর কি। তো মিষ্টি দই বানাবো, তো আমার টক দই ছিল না, তো আমি এখানে হচ্ছে মিষ্টি দইটা কালকে খেয়েছিল, তো সেখান থেকে আমি একটু রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমি আজকে দইয়ের ভিতরে দিয়ে দেবো এটা আর কি। আর এদিকে আমি তো আমি এই ইয়েতে এই মালসাতেই হচ্ছে ঢালবো, তার জন্য আমি এখানে রেখে দিয়েছি। তো এই দুইটা এখানে কতটুকু ধরবে বুঝতে পারছি না, দুই লিটার দুধ তো, তো আমি দুইটা আমি আর কি ম্যানেজ করে রাখছি। এখানে দই এটা মালসার ভিতরে দই গায়েতে মাখাবো, মাখাই তারপরে হচ্ছে দইটা একটু ঠান্ডা হলে দুধটা তারপরে আমি হচ্ছে বসাই দিব আর কি। তো এই তো দেখেন আমার দইটা প্রায় পনেরো মিনিটেরও বেশি আমি চুলায় দিয়ে দিয়েছি। তো দই হচ্ছে, আল্লাহ মাবুদ জানেন দইটা বসবে কি না, একটু দোয়া করবেন। আর এই তো এদিকেও আর একটা দই দিয়েছি, তো দুই চুলায় দুইটা দই দিয়েছি, কেমন হবে তা বলতে পারছি না। তো দুপুরবেলা রান্নার পরে দইটা যে বসাইছিলাম, তো এখন আমি আর কি খুলবো, টাওয়ালটা সরাই রাখি। দুইটা দই বসাইছিলাম, আলহামদুলিল্লাহ দেখি কেমন হয়েছে। আসলে আমি এখনও আসিনি কিচেনে, এখন আসলাম। মাশাআল্লাহ, মনে মনে ভয় ছিল যে ভিডিও করতেছি দইটা কেমন হবে বুঝতে পারছি না। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার দইটা অনেক সুন্দর ইয়ে হয়েছে, কিন্তু আমি এখনও দুই ঘন্টা একটু ফ্রিজে রেখে দেবো। আর একটু গরম আছে এই ইয়েটা, এই খুঁড়িটা বলে বা মালসাটা, তো এটাও দেখাই। দেখেন কত সুন্দর জমে গেছে আলহামদুলিল্লাহ আমার দইটা। দেখেন দইটা কত সুন্দর জমে গেছে, একদম দোকানের থেকে দোকানের থেকে বেস্ট হবে, কোনো অংশেই কম না আর কি। তো আলহামদুলিল্লাহ আসলে বাসায় বানানো সব কিছু আসলে খুবই স্বাস্থ্যসম্মত হয়, সেটা আমরা সবাই জানি। তো আলহামদুলিল্লাহ আমার দইটা আমার নিজের তৈরি বসানো দই বলে আমি বলছি না, বেস্ট বেস্ট দই আমার। তো আলহামদুলিল্লাহ, তো সাথে থাকবেন, আমি দুই ঘন্টা পরে আমি কাটবো আর কি। তো এই তো, তারপরে ভিডিওটা বড় হয়ে গেলে হয়তো কি করব বলতে পারছি না, যেহেতু এটা হচ্ছে আমার ব্লগ, তো আমার সাথেই থাকবেন সে পর্যন্ত। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্টে ছিলাম। তারপরে পাশে আমার আম্মার বাসা, আম্মা আসছিল বাসায়, তো একটু গল্প সল্প করে তারা নাস্তা খাওয়া খাওয়াই করে, তার আগে আম্মা আসছিলো আসরের নামাজের সময়, তারপরে নামাজ কালাম পড়ে তারপরে একটু গল্প সল্প করে মাগরিবের আজান দিয়ে দিয়েছে নামাজ পড়ে। তারপরে এই তো টুকটাক নামাজ কালাম পড়ে টুকটাক এটা ওটা করতে যেয়ে এখনই ভাবলাম যে এটা আমার ব্লগটা ছাড়তে হবে, তো এখনও শেষ করা হয় নাই। আর রাত্রে এখনও আমার সাহেব বাসায় আসেনি, এখনও আটটা বেজে গেছে। তো গতকালকে যে দই বসাইছিলাম আপনাদের সাথে একটু দেখাইছিলাম, তো সেটা আর কি একটু দেখাবো আর কি। তো এই তো আমার দই আমি হচ্ছে মার্শাল্লাহ দেখেন কত সুন্দর জমে গেছে।
আলহামদুলিল্লাহ আমার দই একদম পারফেক্ট। দেখেন একদম বগুড়ার দইয়ের মতো, এ দেখেন একদম পড়তেছে না আর কি, কত সুন্দর জমে গেছে, পানি নেই, একটুও পানি নাই। তো আলহামদুলিল্লাহ আমার দুইটা টাইম দুই লিটার দুধে আমি দই বসাইছিলাম, কিন্তু আমার ভুল হয়ে গেছিলো। আমি হচ্ছে আসলে এই টাইটি এই মানে মালসাতে আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম দইটা, আর এটাই কম হয়ে গেছিলো। আমি যদি এটা আর এটা সমানভাবে একটু এটা থেকে আর দুই চামচ একটু ইয়ে এইটাই এই মালসার ভিতর দিতাম, তাহলে হয়তো সুন্দর মানে দুটাই সেম সেম হয়তো আর কি। অল্প একটু খালি আছে। তো দেখেন আমার দইটা কত সুন্দর বসানো হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো তো এই পর্যন্ত আমার ভিডিও। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আমার ইচ্ছা আছে অনেক দূর যাওয়ার, তো আপনাদের ভালোবাসা না পেলে তো যেতে পারবো না। তো অবশ্যই আমার ভিডিওগুলোকে একটু সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন আমার। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।